আসসালামু আলাইকুম। জানা গেল bpl দুই হাজার ছাব্বিশের ড্রাফট কবে হবে বা কবে হওয়ার সম্ভাবনা আছে। তার আগে আসতে হবে আপনাকে এনসিএল। এনসিএল কিন্তু গেল বছর থেকে একটা বাংলাদেশের ঘরোয়া টি টোয়েন্টি লিগ। তো ঘরোয়া টি টোয়েন্টি লিগ কিন্তু এর আগে বাংলাদেশে হয় নাই বললে চলে, হয় নাই। তো প্রথম আসরটা কিন্তু দুই হাজার চব্বিশে হয়েছে এবং সেটা সফলভাবে শেষ হয়েছে এবং সেটা সেটার পর পরে কিন্তু bpl টা হয়েছে। তো এবার যে বিসিবি যে সিস্টেমটা করেছে, এবার এনসিএল যে টি টোয়েন্টিটা হবে এটা একটু জাঁকজমকভাবে বিভিন্ন ভেন্যুতে করতে চায়। আগের বার তো বিকেএসপি যেগুলো মাঠ ছিল দুই তিনটা মাঠ মিলে কিন্তু এই খেলাটা পরিচালনা করছে, কিন্তু তারা এবার এনসিএলটাকে তারা একটু বড় করতে চায়, মিরপুরের মাঠ সহ কিছু বড় বড় মাঠ ইউজ করতে চায় এবং বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিতে চায় bpl সহ। তো এনসিএল যেহেতু সেপ্টেম্বরে হবে, সেপ্টেম্বরে এনসিএলটা হওয়ার পরে এনসিএল যেহেতু চলবে মোটামুটি আঠারো থেকে বিশ দিনের মতো চলবে বা আরো কিছুদিন, তার তিন থেকে চার দিন পরে কিন্তু bpl এর ড্রাফট হবে, যেখানে bpl এর ড্রাফট অর্থাৎ ডিসেম্বরের মাঝামাঝি বা ডিসেম্বরের শেষের দিকে কিন্তু মোটামুটি বলা চলে যে সেপ্টেম্বরের শেষ ডিসেম্বরের শুরুর দিকে কিন্তু bpl এর ড্রাফটটা দুই হাজার ছাব্বিশে অলরেডি কিন্তু বিসিবি কিন্তু এর জন্য কাজ শুরু করছে। সবচেয়ে আমার কাছে ভালো লেগেছে যে এনসিএলটা, এনসিএল টি টোয়েন্টিটা যদি ঠিকঠাকভাবে পরিচালনা করা যায়, ধরে রাখা যায়, বাংলাদেশের ক্রিকেটটা সত্যিকার অর্থে অনেক দূর আগায় যাবে এবং বাংলাদেশের টি টোয়েন্টি বিশেষ করে টি টোয়েন্টি ক্রিকেটটা কিন্তু অনেক দূর আগায় যাবে। এবং এই ঘরোয়া লিগে যদি আপনি টি টোয়েন্টি কোনো টুর্নামেন্ট না হয়, ভারতে আপনি দেখেন মহারাষ্ট্র ট্রফি থেকে শুরু করে কতগুলো যে ঘরোয়া লিগে আপনার টি টোয়েন্টি ট্রফি হয় বলা রাখবে, কারণ পাকিস্তানে কিন্তু দুইটা হয়, বাংলাদেশে একমাত্র ঘরোয়া লিগে কোনো টি টোয়েন্টি ছিল না। তবে এনসিএল এর যে প্রথম আসরটা হওয়ার পর থেকে কিন্তু অনেক প্লেয়ার বেড়ে আসে সেখানে, তাদের কিন্তু দুর্দান্ত সেঞ্চুরি ছিল, স্ট্রাইক রেট ভালো ছিল, রান ছিল, পরবর্তীতে জাতীয় জাতীয় দলেও কিন্তু সেখান থেকে চান্স পাইছে। তো ঘরোয়া লিগে যখন টি টোয়েন্টিটা পরিচালনা করবে, অটোমেটিকলি কিন্তু ন্যাশনাল টিমে ভালো করবে এবং ভালো সুযোগ আসবে এবং ভালো প্লেয়ার বের হয়ে আসবে। তো বিসিবি এরকম ভাবে প্ল্যানিংটা করেছে যে এনসিএল এর পরেই আপনার হচ্ছে bpl এর ড্রাফটটা করতে চায়, যাতে করে বিদেশি প্লেয়াররা পায় এবং এই সেপ্টেম্বরের দিকে ড্রাফটটা করার একটা মেইন কারণ হচ্ছে যে বিদেশি প্লেয়ার পাওয়াটা, সে সময়টা অনেকটাই ফাঁকা থাকবে, লিগ কম চলবে, যার জন্য কিন্তু বলা চলে আইএল টি টোয়েন্টিতে বাংলাদেশিদের সুযোগ দেওয়ার ক্ষেত্রেও কিন্তু একটা বড় প্ল্যান এটা দুই হাজার ছাব্বিশের ড্রাফট যেটা সেপ্টেম্বরের শেষে করানোটা। তো দেখা যাক এবারের bpl টা কেমন হয়, কতটা জাঁকজমক হয়, দেখার একটা বিষয়, সময়ের অপেক্ষা। সালাম আলাইকুম।